যত দিন যাচ্ছে ততই বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন শায়খুল হাদিস allama mamunul haque। আগামী নির্বাচনকে কেন্দ্র করে এখনই বিভিন্ন পরিকল্পনা সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে সামনে আসছে জোট গঠন করে নির্বাচন করার বিষয়টি। বিশেষ করে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে একত্রিত হয়ে জোট গঠন করতে পারে অন্য সব দলগুলো। বেশ কয়েক মাস ধরে ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্যের আলোচনা চলছে। এসব দলের ভোটগুলো যেন এক বাক্সে আসে, এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ইসলামিক দলের নেতারা। এই পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক্ষেত্রে বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মামুনুল হককেও তাদের পাশে আশা করছে ইসলামী দলগুলো। অন্যদিকে গুঞ্জন আছে বিএনপিও চাচ্ছে allama mamunul haque তাদের সাথে যুক্ত হোক, কারণ আগামী দিনে সরকার গঠন করলে ডানপন্থীদের বড় সমর্থন প্রয়োজন হবে বিএনপির। সেক্ষেত্রে মামুনুল হক হতে পারেন তাদের কাঙ্ক্ষিত সহযোদ্ধা, কারণ হেফাজত ইসলামের গুরুত্বপূর্ণ নেতা হিসেবেও মামুনুল হকের প্রভাব অত্যন্ত বেশি। গুঞ্জন আছে মামুনুল হক বিএনপিতে যোগ দিলে তাকে ঢাকা-১৩ আসনটি ছেড়ে দিতে পারে বিএনপি, কারণ এই আসনের বিভিন্ন এলাকাতেই মামুনুল হক বেশি পরিচিত। এই আসনে একটা সময় দাপিয়ে বেড়াতেন আওয়ামী লীগের কুখ্যাত নেতা জাহাঙ্গীর কবির নানক, যার ফলে অনেকেই চাচ্ছেন এখানে একজন ধর্মপ্রাণ ব্যক্তির নেতৃত্ব। সেক্ষেত্রে মামুনুল হক হতে পারেন যোগ্য ব্যক্তিত্ব। তবে আলাদাভাবে নির্বাচন করলে এই আসনে মামুনুল হকের জয়ের সম্ভাবনা কম। সেক্ষেত্রে বিএনপির সাথে জোটবদ্ধ হলে মামুনুল হকের এমপি হওয়া নিশ্চিত বলা যায়। সম্প্রতি বিএনপি নেতাদের সাথেও মামুনুল হকের ঘনিষ্ঠতা বাড়ছে। তবে হেফাজতে ইসলামের বেশিরভাগ সমর্থক অবশ্য চাচ্ছেন মামুনুল হক ইসলামী ঐক্যের সাথে থাকুক। বিএনপি সরকার গঠন করলেও আগামী দিনে শক্ত কোনো বিরোধী দলের প্রয়োজন হবে, সেক্ষেত্রেও বড় প্রভাব রাখতে পারবেন মামুনুল হক। এর আগে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ করতে সম্ভাব্য সব ধরনের চেষ্টা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, বাংলাদেশ খেলাফত মজলিস আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। এ লক্ষ্যে আমরা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফতে মজলিস অবশ্য বেশ আগেই ৩০০ আসনে প্রার্থী দেবার ঘোষণা দিয়ে রেখেছে। তবে অনেকেই মনে করছেন শেষ পর্যন্ত কোনো জোটবদ্ধ হবার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে বিএনপি নাকি জামাতকে বেছে নেবেন মামুনুল হক, সেটা ভবিষ্যতে বলে দেবে।